Good morning everyone. আচ্ছা আচ্ছা শিবেশ, এই দশটা কোশ্চেন ধরবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে, বল,
তো
পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তটার নাম কি?
কোলা, এটি রাশিয়ায় অবস্থিত, এর গভীরতা বারো কিমি।
গুড। রাশিয়ার কোলা হচ্ছে পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত।
কোলা বৃহত্তম কৃত্রিম গর্ত।
Okay, very good.
একটা
এবার বল, গুটেনবার্গ বিযুক্তি রেখা কোন কোন স্তরের মাঝে রয়েছে?
এটা
গুটেনবার্গ গুটেনবার্গ বিযুক্তি রেখা গুটেনবার্গ বিযুক্তি রেখা কোন কোন স্তরের মাঝে রয়েছে?
ও বই বই গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে রয়েছে গুটেনবার্গ বিযুক্তি রেখা।
আর তো এটা বলতে এতক্ষণ টাইম লাগে? গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে অবস্থিত।
কেন্দ্রমণ্ডলের মাঝে রয়েছে।
Very good. এবার বল, মার্বেল কোন শিলা?
মার্বেল একটি রূপান্তরিত শিলা, এটি চুনাপাথরের রূপান্তরিত রূপ।
হ্যাঁ, কার? চুনাপাথরের রূপান্তরিত রূপ।
রূপান্তরিত রূপ।
Very good. এবার বলবি, পাত সঞ্চালনের জনক কে?
পাত সঞ্চালনের জনক জেটি উইলসন। ও ও না না, ও
জেটি উইলসন তো প্লেট কথাটা, পাত কথাটা প্রথম বলেছিল।
ও না, পিচো।
পিচো হচ্ছে পাত পাত সঞ্চালন তত্ত্বের জনক।
পাত সঞ্চালন তত্ত্বের জনক।
ওকে, এবার বল, একটি ভারতের ব্যারেন কি ধরনের আগ্নেয়গিরি?
সক্রিয় আগ্নেয়গিরি।
সক্রিয় আগ্নেয়গিরি। Very good. এবার বলবি, ভূমিকম্পের কেন্দ্র কি? কেন্দ্র
ও পৃথিবী যেখানে ভূ অভ্যন্তরের ভূমিকম্প যেখানে প্রথম কম্পন হয় সেই জায়গাটাকে ভূমিকম্পের কেন্দ্র বলা হয়।
ভূ অভ্যন্তরে পৃথিবী। ওকে, এবার বল, জীবাশ্ম কি? জীবাশ্ম।
পাললিক শিলা সৃষ্টির সময় উম, সামুদ্রিক উদ্ভিদ বা প্রাণী তার মধ্যে চাপা পড়ে যায়, পরে তাদের দেহাবশেষের উম, ছোপ থেকে যায়, পরে প্রস্তরীভূত হয়ে উম, পা- পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়।
হ্যাঁ,
অশ্ব কথার
প্রচুর ভিতরে যে ছাপটা থেকে যায় সেটা বলা হয় জীবাশ্ম। ওকে, এবারে আর আর দুটো ধরবো, ঠিক আছে?
অশ্ব কথার অর্থ হলো পাথর।
বল, দারুচিনির দ্বীপ বলা হয় কাকে?
শ্রীলঙ্কাকে।
শ্রীলঙ্কাকে। সার্কের সদর দপ্তর কোথায়?
নেপালের রাজধানী কাঠমান্ডুতে।
নেপালের রাজধানী কাঠমান্ডু। এবার ক্যারেজ পদ্ধতিটা কি?
পশ্চিমের শুষ্ক অঞ্চলে আহ, উম, কৃষি কৃষিক্ষেত্র কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার না, উম, পশ্চিমের শুষ্ক অঞ্চলে মাটির নিচে খাল কেটে সুড়ঙ্গ করে উম, কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার প্রথা আছে, একে কেরাজ প্রথা বলে।
ওকে, চলে আয়।
বল মিলন, বলবি যে পৃথিবীর গভীরতম সোনার খনিটার নাম কি?
রবিনসন দ্বীপ।
গভীরতা কত?
তিন থেকে চার কিমি।
ওকে, বল ম্যাগমা কি?
ভূঅভ্যন্তরের ম্যাগমা ভূঅভ্যন্তরের প্রচন্ড ভূগর্ভের পদার্থ যখন প্রচন্ড তাপ ও চাপে গলিত অবস্থায় থাকে তাকে ম্যাগমা বলে।
বললাম ম্যাগমা, ওকে। ভারতের উষ্ণ প্রস্রবণ কোথায় দেখা যায়?
ভারতের বক্রেশ্বরে দেখা যায়।
কোথায়?
বক্রেশ্বর।
বক্রেশ্বরে, গুড। তাহলে বল শিয়াল কোন শিলা দ্বারা গঠিত? শিয়াল,
গ্রানাইট শিলা দিয়ে গঠিত।
শিয়াল হচ্ছে গ্রানাইট শিলা দ্বারা গঠিত। ওকে। মহিসঞ্চালন তত্ত্বের জনক কে?
Alfred Wegener.
Alfred Very good.
Wegener.
এবার বল নবীন ভঙ্গিল পর্বত কি?
যেসব যে যেসব পর্বত এক থেকে দুই পয়েন্ট পাঁচ কোটি বছর আগে সৃষ্টি হয়েছে তাকে নবীন মঙ্গল পর্বত বলে।
সেই পর্বতগুলো আমরা নবীন ভঙ্গিল, যেমন
যেমন হচ্ছে রকি, হিমালয়,
হিমালয়, আন্দিজ, আলপস। ওকে। বল পা হো কি? পা হো।
পাহ
হুম
হাওয়াই দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরিগুলো থেকে সাদ্র গাঢ় পাতলা লাভা বেরিয়ে পাতলা লাভা বেরিয়ে আসে, বহুদূর প্রবাহিত হতে পারে।
হুম
এই লাভা এই লাভা শক্ত হয়ে দড়ির মতো কুঁচকে যায়, একে পা পা হো হো বলে।
এটা হচ্ছে পাতলা, তাই না? গাঢ় না, পাতলা। ওকে, এবার বল কোন শিলা জীবাশ্ম দেখা যায়?
পারলিক শিলা জীবাশ্ম দেখা যায়।
বল একটা নিঃসারী শিলার উদাহরণ।
নিঃসারী শিলার উদাহরণ
হ্যাঁ, নিঃসারী শিলার উদাহরণ ব্যাসাল্ট, তারপরে অবসিডিয়ান।
বেসাল্ট, অবসিডিয়ান,
বল ব্যাসাল্ট থেকে যে রূপান্তরিত শিলাটা হয়েছে সেই রূপান্তরিত শিলাটার নাম কি? ব্যাসাল্ট থেকে যে রূপান্তরিত শিলাটা হয়েছে সেই রূপান্তরিত শিলাটার নাম কি? পারবি? এদিকে তাকা, পারবি? শর্মা কি?
অবসিডিয়ান।
অবসিডিয়ান। ওকে।
তারপরে বল, রেগুলিত কি? রেগুলিত,
রেগুলিত
হ্যাঁ,
চূর্ণ বিচ্ছিন্ন চূর্ণ বিচ্ছিন্ন ক্ষয়প্রাপ্ত পদার্থগুলো হলো
রেগুলিত বিভিন্ন প্রক্রিয়া, যান্ত্রিক প্রক্রিয়ার ফলে কি হয়ে যায়? যখন যান্ত্রিক প্রক্রিয়ার ফলে উপরে শিলাগুলো কি হয়ে যায়? ভেঙে চূর্ণ, সেই চূর্ণ চূর্ণ বিচ্ছিন্ন পদার্থগুলো কি? রেগুলিত। কই পাচ্ছি বাবু বল, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ?
রেগুলিত। ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ মালদ্বীপ।
হ্যাঁ, মালদ্বীপ। ওকে, হ্যাঁ বল, সার্ক কত সালে গঠিত হয়েছিল?
উনিশ উনিশশো পঁচাশি সালে পঁচাশি সালে।
উনিশশো পঁচাশি সালে। বল, বাংলাদেশ থেকে কি কি আমদানি করা হয়? ভারত থেকে, মানে ভারতে কি কি আমদানি করা হয়? বাংলাদেশ থেকে ভারতে কি কি আমদানি করা হয়?
ইলিশ মাছ, কাঁচা পাট,
আর রপ্তানি?
ঔষধ, কয়লা।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ, কয়লা। ওকে, গুড। চলো আসো এবার। ওকে ভীম বল, পৃথিবীর ব্যাসার্ধ কত?
ব্যাসার্ধ বারো হাজার সাতশো চল্লিশ কিলোমিটার।
হ্যাঁ, বারো হাজার সাতশো, বারো হাজার তিনশো
চল্লিশ কিলোমিটার। তিনশো
তিনশো বারো হাজার তিনশো সত্তর।
সত্তর।
তোর মা ব্যাসার্ধটা, ব্যাসটা, ব্যাসটা হচ্ছে কত? ব্যাসটা হচ্ছে ছয় হাজার তিনশো সত্তর, আর ব্যাসার্ধটা হচ্ছে বারো হাজার ছয়শো ব্যাসটা, হ্যাঁ, আর ব্যাসার্ধটা হচ্ছে ছয় হাজার তিনশো সত্তর, ঠিক আছে?
সত্তর।
এবার বল, লাভা কি? লাভা, হ্যাঁ
লাভা ভূগর্ভের পদার্থ প্রচন্ড চাপ ও তাপে কোনো ফাটল দিয়ে বাইরে বেরিয়ে এলে তখন তাকে লাভা বলে।
হ্যাঁ, বন্ধুরা ম্যাগমা গুলো যখন বাইরে বেরিয়ে আসে তখন সেগুলোকে বলছে লাভা। ওকে, এবার বলবি প্রধান পাত কয়টি?
হুম।
প্রধান প্রধান পাত কয়টি? প্রধান পাত প্রধান পাত কয়টি?
ষাটটি।
প্রধান পাত ষাটটি।
ষাটটি।
ওকে। কেন্দ্রমণ্ডলের গড় উষ্ণতা কত?
কেন্দ্রমণ্ডলের পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস।
গুড। শিয়াল সীমার মাঝের বিযুক্তি রেখাটার নাম কি?
পনেরো বিযুক্তি রেখা।
পরিষ্কার করে বল, কি?
পনেরো বিযুক্তি বিযুক্তি রেখা।
কনরাড বিযুক্তি রেখা। Very good. প্রশান্ত মহাসাগরীয় পাত বছরে কত সেমি পশ্চিমে সরে যাচ্ছে?
দশ
দশ সেন্টিমিটার পশ্চিমে সরে যাচ্ছে।
পশ্চিমে সরে আছে।
আরাবল্লী ভারতের কি ধরনের পর্বত এটা? আরাবল্লী
প্রাচীন ভূমি
গুড, প্রাচীন ভঙ্গিল পর্বত। Very good. এবার বল একটা সুপ্ত আগ্নেয়গিরির নাম বল। সুপ্ত আগ্নেয়গিরি।
জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়া কাকাতোয়া।
জাপানের, ইন্দোনেশিয়ার কাকাতুয়া।
কাকাতোয়া।
হ্যাঁ বল, ভূমিকম্প মাপার স্কেলটার নাম কি?
Richter scale.
Richter scale.
Scale.
এটা কে আবিষ্কার করেছিল? বিজ্ঞানী রিক্টার, তাই না? আঠারোশো পঁয়ত্রিশ সালে।
Charles Richter.
এবার বল, হ্যাঁ চার্লস রিক্টার বিজ্ঞানী রিক্টার। এইটা বল। এবার বলবি চুনা পাথরের রূপান্তরিত রূপটার নাম কি? হ্যাঁ,
মার্বেল.
মার্বেল। গুড। এবার গ্রানাইট শিলা কোন ধরনের শিলা? আগ্নেয় পাললিক রূপান্তরিত গ্রানাইট।
গ্রানাইট.
হ্যাঁ, গ্রানাইট কোন শিলা?
রূপান্তরিত শিলা।
Granite, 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 basalt, ওগুলো কোন শিলা?
granite. আগ্নেয় শিলা।
আগ্নেয় শিলা। কি হচ্ছে? আচ্ছা এবার বল, আমি খুব শক্ত সূক্ষ্ম দানার কালো ধূসর রঙের শিলা, রাস্তাঘাট নির্মাণে আমার ব্যবহার হয়ে থাকে, আমার মধ্যে দিয়ে জল সহজে প্রবেশ করতে পারে, আমি কে?
বেসাল্ট।
কি? বেসাল্ট, না? ওকে, এটা আগ্নেয় শিলা। এবার বল, ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম? বড়
চীন।
বৃহত্তম প্রতিবেশী দেশের নাম?
চীন।
চীন। এবার বল, চীন সরি চীন না, শ্রীলঙ্কা আর ভারতকে যে আলাদা করেছে একটা প্রণালী আছে, সেই প্রণালীটার নাম কি?
প্রণালী।
পক প্রণালী। Very good. এবার বলবি বজ্রপাতের দেশ বলা হয় কাকে?
ভুটানকে।
ভুটানকে। গুড।
মানে হচ্ছে আমাদের কোন দেশের মানে প্রধান শিল্প হচ্ছে পর্যটন শিল্প?
নেপাল।
হ্যাঁ,
নেপালের।
নেপালের প্রধান শিল্প হচ্ছে পর্যটন শিল্প।
পর্যটন শিল্প।
ওকে, তারপরে আর মাত্র দুটো বলবো। হ্যাঁ, সার্কের পুরো নাম কি?
South Asian Association for Regional Cooperation.
Cooperation, very good. ভুটানের রাজধানী কোথায়?
ভুটানের রাজধানী
হ্যাঁ, ভুটানের রাজধানী কোথায়?
থিম্পু।
থিম্পু। বাস, আর দুটো মাত্র। এবার বলবি ক্যারেজ পদ্ধতিতে কোন দেশে মানে জলসেচ করা হয়? ক্যারেজ পাকিস্তানে।
পাকিস্তানে। পাকিস্তানে।
আর লাস্ট এটা। এবার বল বাংলাদেশের রাজধানী কোথায়?
বাংলাদেশের রাজধানী ঢাকা।
ঢাকা। ওকে, বল পৃথিবীর ব্যাসার্ধ কত?
ব্যাসার্ধ ছয় হাজার ছয় তিনশো সত্তর
ওকে, ব্যাস তাহলে কত?
বারো বারো হাজার তিনশো সত্তর।
ডাবল, তাই না? দুই দিয়ে গুণ করলে চল্লিশ। ওকে, এবারে বল গুরুমণ্ডলকে গুরুমণ্ডলকে যে উপাদানের ভেতর দুইটা ভাগে ভাগ করা কি কি?
কোপেসীমা নিফেসীমা।
ভেরি গুড, সীমা আর নিফেসীমা।
নিফেসীমা।
তাহলে বল ভূ অভ্যন্তরীণ স্তরগুলোকে প্রধানত কয়টা ভাগ করা হয়?
তিনটা ভাগে।
তিনটা ভাগ। কি কি? ভূত্বক, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল।
ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল।
অ্যাস্থেনোস্ফিয়ার কথার অর্থ কি? অ্যাস্থেনোস্ফিয়ার কথার অর্থ
দুর্বল স্তর।
দুর্বল স্তর। এটা বলতে এতক্ষণ টাইম। বল, বলবি পাত সংস্থান তত্ত্বের জনক কে?
পিচো।
কে? পিচো, তাই না? ওকে, এবার বল ক্যালিফোর্নিয়া সান আন্দ্রিস চ্যুতি সৃষ্টি হয়েছে কোন পাতসীমানার ফলে? কোন পাতসীমানার ফলে সান আন্দ্রিস চ্যুতি সৃষ্টি হয়?
নিঃসারি নিরপেক্ষ পাত সীমানা।
নিরপেক্ষ। পারলি না আমার।
একটা অন্তর্জাত প্রক্রিয়ার নাম বল, মানে ধীর অন্তর্জাত প্রক্রিয়া, ধীর, খুব ধীরে হয়, ধীর অন্তর্জাত প্রক্রিয়ার নাম বল একটা, বল।
পাত সঞ্চালন।
গুড, পাত সঞ্চালন। আর যদি বলে আকস্মিক, আকস্মিক হয় কোনটা, মানে হঠাৎ করে হয় কোনটা? অন্তর্জাত কিন্তু আকস্মিক ভাবে হঠাৎ করে হয়। এই ভূমিকম্প, আগ্নেয়গিরি এগুলা কি মানে কি হঠাৎ করে হয় না ধীরে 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 হয়?
হঠাৎ করে।
আগ্নেয় ভূমিকম্প এগুলা হঠাৎ করে হয়, তাই না? মার। তাহলে বল একটা মৃত আগ্নেয়গিরির নাম বল।
ভারত ভারতের ভারতের খুঁজে
হ্যাঁ, মেক্সিকোর
মেক্সিকোর পারকুটি
পারকুটি আর মায়ানমারের পোপো। মার। বল, পাহর মানে হচ্ছে লাভাটা পাতলা না গাঢ়?
পা হলুদ পাতলা পাতলা।
হ্যাঁ, পাতলা না গাঢ়? পাতলা, গুড। বল, ভূমিকম্পে কোন মানে কোন তরঙ্গের ধ্বংস ক্ষমতা সবচেয়ে বেশি?
এল।
এল তরঙ্গের ধ্বংস ক্ষমতাটা বেশি, বাহ, গুড।
সবচেয়ে বেশি।
কোন তরঙ্গের কম?
পি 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 তরঙ্গ।
পরিষ্কার করে বল। পি তরঙ্গ, ওকে গুড। বল একটা পাললিক শিলার উদাহরণ বল দুটা।
পাললিক
হ্যাঁ, পাললিক শিলার উদাহরণ বল, তাড়াতাড়ি বল। এ বাবা, চুনা পাথর, বেলে পাথর এগুলা কি? চুনা পাথর, বেলে পাথর, কাদা পাথর এগুলা কি? এগুলা পাললিক শিলা না? তাহলে কোন শিলা জীবাশ্ম দেখা যায়?
পাললিক শিলা।
গুড। এবার বল, রেল লাইনের ধারে কোন শিলা দেখা যায়? যে কালো, হ্যাঁ, বেসাল, গুড।
বেসাল্ট বেসাল্ট।
বেসালটা কোন শিলা, আগ্নেয় না পাললিক?
আগ্নেয়।
আগ্নেয় শিলা। বল, ভারতের ভারতের দক্ষিণের দুটা প্রতিবেশী দেশের নাম।
ভারতের দক্ষিণে
হ্যাঁ,
শ্রীলঙ্কা, পাকিস্তান।
পাকিস্তান তো পশ্চিম দিকে, মালদ্বীপ, মালদ্বীপ।
শ্রীলঙ্কা, মায়ানমার।
ওকে, আচ্ছা, ভারতের পূর্বের প্রতিবেশী দেশ?
পূর্বের
ভারতের পূর্বের প্রতিবেশী দেশটার নাম কি? দুটা দেশ আছে বল।
বাংলাদেশ,
বাংলাদেশ, মায়ানমার, এরা পূর্বের না?
মায়ানমার, মায়ানমার।
পারলি, নাহলে এক্ষণে খাইতিস আবার। দারুচিনি দ্বীপ বলা হয় কাকে?
শ্রীলঙ্কাকে।
বজ্রপাতের দেশ বলা হয় কাকে?
ভুটানকে।
বাহ। বল, সার্কের সদর দপ্তর কোথায়?
নেপালের রাজধানী কাঠমান্ডুতে।
কাঠমান্ডু। Very good. তাহলে বলবি ভারতের রাজধানী?
ভারতের রাজধানী
ভারতের রাজধানী কোথায়?
দিল্লি।
New Delhi. ভারতের বলবি বাংলাদেশের, সরি, শ্রীলঙ্কার অর্থকরী ফসল কি? শ্রীলঙ্কার অর্থকরী ফসল কি?
পাট।
অর্থকরী ফসল কি?
দারু, দারু।
মার খাবি এখন। কি শ্রীলঙ্কার অর্থকরী ফসল হচ্ছে নারিকেল। কি বল, কি?
নারীকে।
নারিকেল। বল, পাকিস্তানের রাজধানী? ইসলামাবাদ। যা বল, পৃথিবীর গভীরতম সোনার খনিটার নাম কি?
রবীন্দ্র
হ্যাঁ, গভীরতম সোনা খনিটার নাম রবিনসন দ্বীপ।
রবীন্দ্র
গভীরতা কত? দুই থেকে
গভীরতা দুই থেকে দুই থেকে তিন কিমি,
তিন কিমি। এবার নে, তিন থেকে চার কিমি।
তিন থেকে চার কিমি।
এবার বল, উষ্ণ প্রস্রবণ ভারতের কোথায় দেখা যায়?
ভারতের বক্রাসুরে।
বক্রেশ্বরে। বক্রেশ্বরে।
বল, ভূত্বক ভূত্বকটাকে মানে কয়টা স্তরে ভাগ করা হয়, কি কি?
ভূত্বক
ভূত্বক ভূত্বকটা কয়টা স্তর ছিল?
দুটি।
দুটি, কি কি?
শিয়াল সীমা,
আর গুড। উপরেরটা কি শিয়াল আর নিচেরটা শিয়াল সীমার মাঝের বিযুক্তি রেখাটার নাম কি ছিল?
নিচের সীমা। কনরাড বিযুক্তি রেখা,
পরিষ্কার করে বল।
কনরাড বিযুক্তি রেখা।
হ্যাঁ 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 ওকে। এবার বল, বলবি কেন্দ্রমণ্ডল ও গুরুমণ্ডলের মাঝে যে বিযুক্তি রেখাটা রয়েছে তার নাম কি?
লোহিমান বিযুক্তি রেখা, বিযুক্তি
গুটেনবার্গ বিযুক্তি রেখা। গুটেনবার্গ বিযুক্তি রেখা।
বিযুক্তি রেখা,
আচ্ছা, কফের সীমা আর নিফের সীমার মাঝে যে বিযুক্তি রেখাটা আছে বল বল। কফের সীমা আর নিফের সীমার মাঝে বিযুক্তি রেখাটার নাম?
লেহমান বিযুক্তি রেখা।
র্যাপেত্তি বিযুক্তি রেখা। মান। আচ্ছা, এবার বল অ্যাস্থেনোস্ফিয়ার কথার অর্থ কি? অ্যাস্থেনোস্ফিয়ার কথার অর্থ
শক্তি
দুর্বল স্তর। বল, মহিসঞ্চালন তথ্যের জন্য
আলফ্রেড ওয়েগনার।
প্রধান পাত কয়টি?
তিনটি, সাতটি,
প্রধান পাত চারটি। পাত সীমানাকে কয় ভাগে ভাগ করা হয়, কি কি?
পাঁচ সীমানাকে তিনটি ভাগে।
কি কি? কি কি? অপসারী, অভিসারী আর নিরপেক্ষ।
অপসারী, অভিসারী, নিরপেক্ষ।
মান। এবার বল, হিমালয় পর্বত নবীন হিমালয় পর্বত নবীন ভঙ্গিল পর্বত না প্রাচীন ভঙ্গিল পর্বত? হিমালয় পর্বত নবীন ভঙ্গিল পর্বত না প্রাচীন ভঙ্গিল পর্বত?
নবীন ভূমি পর্বত।
ওকে, এবার বল, ভূমিকম্পের কোন তরঙ্গের গতিবেগ সবচেয়ে বেশি? কোন তরঙ্গের গতিবেগ সবচেয়ে বেশি?
ভূমিকম্পের
ভূমিকম্পের তিনটে তরঙ্গ পি এস এল, তার মধ্যে কোনটা তরঙ্গের গতিবেগটা বেশি?
পি তরঙ্গের।
কোন তরঙ্গের?
পি।
পি তরঙ্গের গতিবেগ বেশি, তাই না?
বেশি।
আর কোন তরঙ্গের সবচেয়ে কম?
এল।
এল তরঙ্গের। কিন্তু ধ্বংস ক্ষমতাটা বেশি হচ্ছে আবার এল এর, কারণ এটা কি উলম্ব হবে, তাই না? ওঠানামা করে, আর এটা সমান্তরাল করে যায়, তাই জন্য ওটার গতিবেগ বেশি হলেও কিন্তু ধ্বংস ক্ষমতা কম। ওকে, বল, আগ্নেয় শিলার একটা উদাহরণ বল।
আগ্নেয় শিলার আগ্নেয় আগ্নেয় শিলার।
হ্যাঁ বল তাহলে, আগ্নেয় শিলার উদাহরণ বল। কি হচ্ছে কিরে?